অনেকে বলবেন betelgeuse সুপারনোভা হলে কি হবে? betelgeuse একটা স্টার আছে, সেটা এখান থেকে প্রায় ছয়শো কত লাইট ইয়ার্স দূর, মানে ছয়শো থেকে সাতশো লাইট ইয়ার্স দূরে। সেটা যদি আজই আজই সুপারনোভা হয়ে যেতে পারে, মানে আজ থেকে মিলিয়ন বছরের যে কোনো একটা সময় সুপারনোভা হয়ে যেতে পারে, যেটা আজই একশো বছর পরে যদি betelgeuse সুপারনোভা হয়ে যায় তাহলে কি হবে? এখন এই মুহূর্তে betelgeuse ছয়শো থেকে সাতশো লাইট ইয়ার্স দূরে আছে, আর বেটেলজুসের বয়সও মাত্র সূর্য থেকে কম বছর। সূর্যের বয়সটা যেখানে পাঁচ ছয় কোটি বছর, আর বেটেলজুসের বয়স যেখানে মাত্র দশ লাখ বছর, মানে অনেক কম, অনেক কম betelgeuse বয়স। এর জন্য betelgeuse বয়স এত কম হয়ে এটা এটা একদম এখন রেড জায়ান্ট অবস্থায় আছে, একদম রেড জায়ান্ট। মানে betelgeuse স্টারটা সুপারনোভা হওয়ার শান্তি আছে। আর যদি এই সুপারনোভা আজই হয় তাহলে তাহলে প্রায় প্রায় ওইখান থেকে সহজে দেখা যাবে একশো, মানে ওইটা থেকে প্রায় পঞ্চাশ থেকে একশো লাইট ইয়ার্সের মতো যা যা নক্ষত্র গ্রহ আছে সব কিছু ভেপোরাইজ হয়ে একদম ধ্বংস হয়ে যাবে, আর পৃথিবী বেঁচে যাবে। এর জন্য আমরা একটু লাকি আছি, পৃথিবীটা একটু বেঁচে যাবে। তো ওই betelgeuse একশো পঞ্চাশ থেকে একশো লাইট ইয়ার্সের দূরে যা নক্ষত্র গ্রহ আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, তা পৃথিবীটা বেঁচে যাবে। তখন পৃথিবী যদি বেঁচে যায় তাহলে betelgeuse সৌন্দর্য দেখতে পারবে। এটা প্রায় কয়েক বছর পর্যন্ত থাকবে। আর অনেকে বলবেন betelgeuse এই মুহূর্তে সুপারনোভা হয়েই গেছে, betelgeuse এই মুহূর্তে সুপারনোভা হয়েই গেছে। তা আমরা দেখতেছি আরো একশো বছর পরে, একশো তারও আরো সাড়ে পাঁচশো বছর আগে সুপারনোভা হয়ে গেছে, তাই আমরা দেখতেছি আরো একশো বছর পরে দেখব। betelgeuse বয়সও বেশি না, মাত্র এক মিলিয়ন বছর। betelgeuse বয়সও বেশি না। betelgeuse যখন সুপারনোভা হবে মানে একদম উজ্জ্বলে ভরে যাবে, সেটা আমাদের চাঁদে ফুল মনের চেয়েও কয়েক গুণ বেশি উজ্জ্বল লাগবে। এর জন্য আমরা এটা আজই হতে পারে না এক লাখ বছর পরে, মানে এক মিলিয়ন বছর পরের, আজ থেকে এক মিলিয়ন বছরের পরের যে কোনো একটা টাইমে হতে পারে, বুঝছেন? আজ থেকে এক মিলিয়ন বছর পরে যে কোনো একটা টাইমে হতে পারে। এর জন্য আমরা একটু লাকি আছি, আপনাদের কোনো আতঙ্ক হওয়ার দরকার না, কারণ betelgeuse ফুল আমাদের কিছুই ক্ষতি করতে পারবে না, আমাদের কিছুই ক্ষতি করতে পারবে না, আমরা একটু লাকি আছি। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।